প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্ফু মাছ, কার্ফু মাছের পোনা। এই সমস্ত কার্ফু মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত কার্ফু মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত পাঙ্গাস মাছ বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ যে কোনো পুকুরে, নোংরা আবর্জনা পুকুরে চাষ করা যায়। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ খুবই অল্প সময়ে বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। হাইব্রিড মাগুর মাছ সাধারণত সকল ধরনের খাবার খেয়ে থাকে। যে কোনো নোংরা আবর্জনা পুকুরে বা অন্যান্য পুকুরে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।